এলি কেন? সুধাময়ী দেবী বলে উঠলেন, আমি যে বিধবা তুমি বুঝলে কি করে? কেন সাদা কাপড় পরে আছিস? তোর কপালে সিঁদুর নেই, তোর হাতে শাঁখা নেই, তোর সাদা কাপড়, তাই তুই বিধবা। সুধাময়ী দেবী বললেন, তাহলে বাবাজিরা সাদা কাপড় পরে, বাবাজিরা কি বিধবা? আমি সাদা, আস্তে আস্তে, আমি সাদা কাপড় পরেছি তাহলে আমি বিধবা। বাবাজিরা তো সাদা কাপড় পরে, তাহলে বাবাজিরা বিধবা।
কোথায় পুড়িয়েছিল জানো? নিজের উরু দেশে চিতা সাজিয়ে দুর্গার দেহ একশো আটটা দেহ দাহ করেছিল। নিজের উরুর উপরে দুর্গার একশো আটটা দেহ দাহ করলো। তাহলে উরুর উপরে যদি একশো আটটা দেহ পুড়ে যায়, উরু পুড়বে না? পুড়বে না? উরু পুড়ে রক্ত ঝরছে, দুর্গা ধরে নিয়েছে, বলল ভোলানাথ এ রক্ত কোথা থেকে এলো? শিব বলেছিল, দুর্গা যতবার তুমি দেহত্যাগ করেছো তোমার দেহগুলি নিয়ে আমার উরু দেশে দাহ করেছি, সেই রক্তে, সেই আগুনের তাপে রক্ত ঝরছে। শিব বলল, দুর্গা রক্ত রাখবো কোথায়? তখন দুর্গা বলল, ভোলানাথ আমার জন্য যখন রক্ত ঝরেছে তখন রক্ত রাখো আমার আমার মাথায়। শিবের দক্ষিণ উরুর রক্ত দুর্গার মাথায় দিল। যেই দিল, রক্ত দিলে কোন দিকে যায়? সামনে গড়িয়ে আসবে না পিছনে যাবে? মায়েরা বলো, সামনে। যেই রক্ত গড়িয়ে আসছে শিব তাড়াতাড়ি করে গিয়ে ঠেলে তুলে দিল। এই জন্য বিয়ের সময় সিঁদুর ঠেলে তোলা হয় না নামানো হয়? ঠেলে দেয় না? সেই ঠেলা ঠেলে এখনো হয়। হ্যাঁ, শিব ঠেলে দিয়েছিল, সিঁদুর ঠেলে দিয়েছিল। আর
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই কীর্তনিয়ার মতামত। এই যে তিনি তত্ত্বটি দিলেন, এই তত্ত্বটি কি সত্য নাকি মিথ্যা সেই বিষয়ে আমি ভিডিও শেষে আলোচনা রাখব। আসলে এরা যে তত্ত্বগুলি দেয় এগুলি হচ্ছে লোকাচার, অর্থাৎ মৌখিক তত্ত্ব, যেগুলো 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 প্রচলিত কথা, কিন্তু আমাদের শাস্ত্র গ্রন্থে কি প্রমাণ আছে সিঁদুর নিয়ে সেই সম্পর্কে আমি ভিডিও শেষে পুরোপুরি আলোচনা রাখবো, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এরপরে আমি একটি ক্লিপ নিতেছি, সেই ক্লিপটি শুনবেন, তারপরে আমি পূর্ণ ব্যাখ্যায় আসব।
গোবিন্দ, আমি আমার স্বামীর মঙ্গলের জন্য, আমার সংসারের মঙ্গলের জন্য এই তোমার যে নিবেদিত মহাপ্রসাদ নাও গোবিন্দ, আমি আমি অঙ্কিত করে আমি তোমার চরণতলে স্পর্শ করিয়ে দিলাম। এই সিটা ফোটা বাদ দিয়ে ওই লাল খয়েরি সিঁদুর প্রতিদিন স্নান করে এসে এমনিভাবে স্মৃতির ব্রহ্ম তালু পর্যন্ত টেনে নিয়ে আসবেন, যদি সংসার সুখের করতে হয়। জেনে নেন, বোঝা গেল? এইবার আসি আর একটা বিষয়।
দর্শক, মাঝখানে একটু রসভঙ্গ করে দিলাম। দেখতে পাচ্ছেন ইউটিউবার বাবা চ্যানেল। ইউটিউবার বাবা চ্যানেলটি আমি নতুন করে তৈরি করেছি। এটি ইউটিউব সম্পর্কে, ফেসবুক সম্পর্কে, ইনস্টাগ্রাম সম্পর্কে আপনাকে সমস্ত রকম আপডেট দেওয়া হবে। যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে চান, ফেসবুক পেজ তৈরি করতে চান, ইনস্টাগ্রাম চালাতে চান, তাদের জন্য আমি এটা তৈরি করেছি। আপনারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইউটিউবে কাজ করতে আগ্রহী, ফেসবুকে কাজ করতে আগ্রহী, ইনস্টাগ্রামে কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই এই চ্যানেলটির মাধ্যম দিয়ে চ্যানেল তৈরি করতে পারবেন এবং সমস্ত রকমের আপডেট এই চ্যানেলের মাধ্যম দিয়ে পাবেন। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটি আমি আপনাদের উদ্দেশ্যেই তৈরি করেছি। আমার মতো অনেকেই আছেন যারা ইউটিউব চ্যানেল তৈরি করে নিজস্ব মতামত পেশ করতে চান, কিন্তু ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন না। এটি সম্পূর্ণভাবে আমি বাংলা ভাষায় দেখাবো এবং বাংলা ভাষায় দেখাচ্ছি। তাই আপনার কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটিকে ফলো করবেন। সৎ সাহেব। প্রিয় দর্শক, এবারে আমি সিঁদুরের জন্মতত্ত্ব নিয়ে আলোচনায় আসছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। আজ কীর্তনিয়ারা বিভিন্নভাবে সিঁদুরের তত্ত্ব আলোচনা করছে। কেউ সিঁদুরকে প্রাধান্য দিচ্ছে স্বামীর মঙ্গলের জন্য, কেউ বা বাচ্চা কাচ্চা মঙ্গলের জন্য দিচ্ছে, কেউ বা সংসারের মঙ্গলের জন্য সিঁদুরের প্রাধান্য দিচ্ছে। কিন্তু আসলে সিঁদুরটা কি, সেই সিঁদুর সম্পর্কে আজ আমি আপনাকে একটা পুরোপুরি তত্ত্ব দেওয়ার চেষ্টা করছি। তাই আপনার কাছে অনুরোধ যে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সৎসাহেব। শাঁখা সিঁদুর, যা বিবাহিত হিন্দু মহিলাদের ঐতিহ্যবাহী অলঙ্কার। এটি সাধারণত শাঁখা একটি সাদা বা হালকা রঙের শঙ্খের তৈরি চুড়ি এবং সিঁদুর একটি লাল রঙের গুঁড়ো যা কপালে ও সিঁথিতে পরিধান করা হয়। সিঁদুর সাধারণত হলুদ, ফিটকিরি, চুন এবং অন্যান্য ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়। এটি সাধারণত বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় পরে থাকে। এটি হিন্দু ধর্মে একটি পবিত্র প্রতীক যা বাঙালি এবং সনাতন ধর্মাবলম্বীরা পরে থাকে। তাই আরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর জন্মতত্ত্বটা আমি অবশ্যই আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলবো।
বিয়ের দিন স্বামীর হাতে সিঁদুর পরানোর মাধ্যমে সিঁদুর দানের প্রথা সম্পন্ন হয়, যা সিঁদুর দান নামে পরিচিত। এই প্রথাটি হিন্দু বিবাহের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিছু লোককাহিনী অনুসারে সিঁদুর ব্যবহারের একটি ঐতিহ্যকারী কারণ হল, প্রাচীনকালে কন্যা হরণের যুদ্ধের সময় জয়ী যুবক তার নিজের আঙ্গুল কেটে রক্ত বের করে কনের সিঁথিতে পরিয়ে দিত, যা সিঁদুর দানের প্রতীক ছিল। অন্য একটি ধারণা অনুযায়ী জনশ্রুতি আছে যে কৃষ্ণের সঙ্গিনী রাধা কুমকুম অর্থাৎ সিঁদুর দিয়ে কপালে শিখার মতো একটি নকশা তৈরি করেছিলেন, যা থেকে সিঁদুর ব্যবহারের ধারণা আসে। সুতরাং শাঁখা সিঁদুর জন্ম একটি ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিক প্রথা, যা হিন্দু বিবাহ এবং নারীদের পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। সিঁদুর দান নিছক প্রথা নাকি বর্বরতা, এই নিয়ে আমাদের ধর্মগ্রন্থে বিশেষ কোনো প্রমাণ নেই। বেদে যদি আপনি দেখেন, বেদে শাঁখা সিঁদুরের কোনো উল্লেখ নেই। এগুলি হচ্ছে একটা প্রথা বা আপনি পরম্পরা বলতে পারেন। কোনো না কোনো কারণে হয়তো শাখার জন্ম হয়েছে, হয়তো সিঁদুরের জন্ম হয়েছে, তখন থেকেই এই প্রথাটি চলে আসছে। কিন্তু বেদ অনুসারে কোনো সিঁদুর বা শাখার কোনো উল্লেখ পাওয়া যায় না। যখন শিব পার্বতীর বিবাহ হয়েছিল এবং বিষ্ণু লক্ষ্মীর বিবাহ হয়েছিল, ব্রহ্মা সাবিত্রীর বিবাহ হয়েছিল, তখন মাতা দুর্গা তাদের হাতে ওই লক্ষ্মী দেবীকে, ওই সাবিত্রীকে এবং পার্বতীকে তুলে দিয়েছিলেন। তখন কিন্তু কোনো সিঁদুর ছিল না, শাখাও ছিল না। তখন ছিল বচনবদ্ধ বিবাহ, আজ যেটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি চালু করেছেন। আপনারা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের ভিডিওগুলি যদি দেখেন এবং সৎলোক আশ্রমগুলির যে অনুষ্ঠানগুলি হয় সেই অনুষ্ঠানগুলি যদি লক্ষ্য করেন, তাহলে আপনারা এই বিবাহ প্রথাটি দেখতে পারবেন। আসলে আমাদের সনাতন ধর্মের মধ্যে ভ্রষ্টাচার, কুসংস্কার এবং যে পরম্পরা, এই পরম্পরা এবং কুসংস্কার ভ্রষ্টাচার নিয়ে আজ তুমুল লড়াই চলছে। আজ শ্রাদ্ধের নামে ব্রাহ্মণেরা লুট করছে এবং পূজার নামে ব্রাহ্মণেরা লুট করছে, দুর্গা পূজার নামে লুট করছে, খালি লুটের ব্যবস্থা চলছে, শোষণের ব্যবস্থা চলছে, কিন্তু শাস্ত্র অনুকূল সাধনার কোনো নাম নেই। আজকে বাংলায় যে হরিনাম সংকীর্তন চলছে সেগুলিও চলছে পাখণ্ডীদের অনুষ্ঠান, সেগুলিও চলছে পাখণ্ডীদের কথায়। কারণ পাখণ্ডীরা চায় না যে মানুষ শাস্ত্র অনুকূল ভক্তি করুক, আর পাখণ্ডীরা চায় না যে মানুষ সত্যটা জানুক। তাই আজ পাখণ্ডীদের রাজ চলছে। এই পাখণ্ডীদের রাজ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আপনাকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের ভক্ত হয়ে সৎভক্তি গ্রহণ করতে হবে, দীক্ষা গ্রহণ করতে হবে, তাহলে আপনি সত্যটা জানতে পারবেন।
প্রিয় মিত্র, এটাই ছিল আজকের আপডেট। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি যে ভিডিওগুলি তৈরি করি আপনাকে একটা নতুন আপডেট দেওয়ার জন্য, যেটা শাস্ত্র অনুকূল। আমাদের বেঙ্গলে তথা ভারতবর্ষের মধ্যে যে শাস্ত্র বিরুদ্ধ সাধনাগুলি চলছে, যা বেদ শাস্ত্রের বিরুদ্ধ, যারা আজকে কীর্তনের নামে, পূজার নামে, শ্রাদ্ধের নামে লুট করে চলেছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা শাস্ত্র অনুকূল তত্ত্ব তুলে ধরে আপনার চোখ কান নাক খুলে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনার চোখ কান নাক খুলতে চেষ্টা করেন বা খোলেন তাহলে সত্যটা জানতে পারবেন। আর চোখ কান নাক যতক্ষণে না আপনি খুলবেন ততক্ষণে কিন্তু আপনি এই কালের জালে বন্দী হয়ে থাকবেন। অর্থাৎ যেমন একজন কয়েদি জেলের মধ্যে বন্দী থাকে, আপনি কিন্তু সেই অবস্থায়। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ কি জয় হো, পূরণ ব্রহ্ম কবীর সাহেব কি জয় হো। দেখুন রামপালজি মহারাজ তার ভক্তদেরকে আশীর্বাদ দিচ্ছেন। তিনি মহান সন্ত সৎসাহেব।